ও ভাইজানেরা, এই জামানা বড় কঠিন জামানা বাবা। এই জামানার পরে আর কোনো জামানা আসবে না। এই জামানাটার নাম হয়েছে আখিরি জামানা। এ যুবকেরা যুবকেরা বলেন বলেন এই আখিরি জামানার কথার অর্থ কি? জোরে বলেন, শেষ জামানা। হযরতে আল্লাহর নবী হযরতে আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, ও বাবা আবু হুরায়রা, আখিরি জামানাটা কেমন হবে? ও ভাইজানেরা, আল্লাহ নবী আজ থেকে সাড়ে পনেরোশো বছর আগে হযরতে আবু হুরায়রাকে বললেন, ও বাবা আবু হুরায়রা, আখিরি জামানায় শেষ জামানায় ইমাম মেহেদীকে আল্লাহ দুনিয়ায় পাঠাবেন। ইমাম মেহেদী যেই দিন আসবে, যে সময়ে ইমাম মেহেদী আসবেন, ওই জামানাটা আখিরি জামানা হবে। ওই জামানাটা কেমন হবে কেমন হবে? আল্লাহ নবী আজ থেকে সাড়ে পনেরোশো বছর আগে হযরত আবু হুরায়রাকে বললেন, ও বাবা আবু হুরায়রা, আখিরি জামানায় শেষ জামানায় ঋতু পরিবর্তন হবে, ঋতু পরিবর্তন হবে। বৈশাখ মাসে ঝড় পানি পৌষ মাসে হবে, জ্যৈষ্ঠ মাসের ঝড় পানি অঘ্রাণ মাসে হবে, অঘ্রাণ মাসের ঠান্ডা অঘ্রাণ মাসের ঠান্ডা চৈত্র বৈশাখ মাসে পড়বে। কি হচ্ছে না হয়নি? এই যুবকেরা যুবকেরা আল্লাহ নবী আজ থেকে সাড়ে পনেরোশো বছর আগে বললেন, ও বাবা আবু হুরায়রা, আখিরি জামানায় শেষ জামানায় হায়াত কিন্তু কমবে, অল্প বয়সে বুড়ো হবে, অল্প বয়সে জয়ীফ হয়ে যাবে, অল্প বয়সে রোগগ্রস্ত হবে। ও ভাইজানেরা, আল্লাহ নবী আজ থেকে সাড়ে পনেরোশো বছর আগে হযরত আবু হুরায়রাকে বললেন, ও বাবা আবু হুরায়রা, আখিরি জামানায় শেষ জামানায় কোরআনের ওপর অত্যাচার হবে। কোরআন আজ থেকে কিছুদিন আগে এই পূর্ব মেদিনীপুর জেলা, জায়গাটার নাম হলো রাধা বল্লভ চক, কিছু আর এস এস এর বাচ্চারা একটা মাদ্রাসা পুড়িয়ে দিল। হয়তো আপনারা মোবাইলে দেখেছেন। আমি কাসেম সিদ্দিকী সেই মাদ্রাসার কাছে গিয়ে দাঁড়ালাম। সকাল নটার সময় গিয়ে দেখি হাজারে হাজারে মুসলমান। আমি বললাম, বাবাকে মাদ্রাসা পোড়ালো? বলে রাত দুটোর সময় কে পুড়িয়েছে আমরা দেখিনি হুজুর। আমি চলো মাদ্রাসার ভেতরে যাই। মাদ্রাসার ভেতরে ঢুকলাম, যে ঘরটার ভেতরে কোরআন শরীফ ছিল সেই ঘরটার ভেতরে পৌঁছালাম, যেখানে কোরআনগুলো রাখা ছিল সেই জায়গায় গিয়ে দাঁড়ালাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কোরআনের মোটা কভার পড়ে গেছে। তবে বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ইন্নাল লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
ও ভাইজানেরা, কোরআনের মোটা কভার পড়ে গেছে, তবে আল্লাহর বাণী আল্লাহ নিজে হেফাজতের সঙ্গে রেখে দিয়েছেন। জোরে বলুন না সুবহান, একটু জোরে হবে না? হেফাজত করেছে কে? হাত তুলে বলেন কে? নারী থেকে। এই যুবকেরা যুবকেরা আল্লাহ নবী আজ থেকে সাড়ে পনেরোশো বছর আগে হযরত আবু হুরায়রাকে বললেন, ও বাবা আবু হুরায়রা, আখিরি জামানায় শেষ জামানায় আলেমদের ওপর অত্যাচার হবে, ইমামদের ওপর অত্যাচার হবে, হাফেজদের ওপরে জুলুম হবে। আল্লাহ নবী বলছেন, যে সময় যে টাইমে আলেমদের ওপর অত্যাচার হবে, ইমামদের ওপরে জুলুম হবে, ওই জামানাটা হবে আখিরি জামানা, ওই জামানাটা হবে শেষ জামানা। আজ থেকে কিছুদিন আগে হযরত মাওলানা রেজাউল করিম, মাওলানা রেজাউল করিম, হয়তো আপনারা মোবাইলে ওয়াজ শুনেছেন, বসিরহাট থেকে জলসা করে বাড়ি যাচ্ছিল, রাত দেড়টার সময় দত্তপুকুর বাজার পার হয়েছে, কিছু দুষ্কৃতীর মানুষেরা তাকে গাড়ি থেকে নামিয়ে মারতে মারতে জবাই করে রাস্তায় টেনে ফেলে দিল। বাবা, খবর পেয়ে আমি সেখানে গিয়েছিলাম, কত প্রতিবাদ করেছি, কত রাস্তা ঘেরাও করেছি, কত থানা ঘেরাও করেছি, আজও পর্যন্ত কোনো বিচার হলো না। একটা আলেমকে মারা দশ হাজার মুসলমানকে মারা সমান। ও ভাইজানেরা, আজ থেকে কিছুদিন আগে হযরত মাওলানা রুহুল কুদ্দুস সাহেব ক্যানিং হেড়োভাঙা থেকে জলসা করে বাড়ি যাচ্ছিল, ক্যানিং বাজারের কাছে তাকে গাড়ি থেকে নামিয়ে গুলি করে মারল, আজও পর্যন্ত কোনো বিচার হলো না। আজ থেকে কিছুদিন আগে জনাব হযরত মাওলানা আহমদ ফাইসাল ডায়মন্ড হাওড়া কাকদ্বীপ থেকে জলসা করে বাড়ি যাচ্ছিল, রঘুনাথপুর বাজারের কাছে তাকে পিটিয়ে পিটিয়ে মেরে বস্তার ভেতরে ভরে খালের পাড়ে ফেলে দিল। বাবা, আজও পর্যন্ত কোনো বিচার হলো না। আজ থেকে কিছুদিন আগে হযরত মাওলানা আনিস খান, আনিস খান, যে আনিস খানের কথা আপনারা টিভিতে দেখেছেন, মাওলানা আনিস খান, যে আনিস খান ফুরফুরা শরীফে পড়াশোনা করেছে, আলেম পড়েছে, ফাজেল পড়েছে, কামেল পড়েছে, টাইটেল পড়েছে। বাবা, সে আনিস খান বাড়িতে গেল, তিন মাস তেরো দিন পরে হাওড়া জেলার আমতা থানার পুলিশ, হাওড়া জেলার আমতা থানার পুলিশ রাত দেড়টার সময় তাকে ঘুম থেকে তুলে ছাদের মাথায় নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ছাদ থেকে নিচেই ফেলে দিল। আমি কাসেম সিদ্দিকী কত প্রতিবাদ করেছি, খবর আপনাদের কাছে আছে না নাই? খবর নাই? কারোর কাছে খবর আছে? হাত তুলুন তো দেখি, জানেন? ও ভাইজানেরা, আনিসের মৃত্যুর এগারো দিন পর, এগারো দিন পর, আনিসের মৃত্যুর এগারো দিন পর বলে আনিসকে দ্বিতীয়বার কবর থেকে তুলতে হবে, দ্বিতীয়বার পোস্টমর্টম করতে হবে। সকাল ছটার সময় আমি কবরস্থানের গেটের কাছে গিয়ে দাঁড়ালাম। একটা পুলিশকে আমি ঢুকতে দিই না বাবা। এই বলেছিলাম এই কবরস্থানটা হলো পবিত্র জায়গা, দাঁড়িয়ে পেশাব করনেওয়ালা কবরস্থানে ঢোকার পারমিশন নাই। ও ভাইজানেরা, আমি তেরোটা মসজিদের ইমামকে ডাকলাম। তেরোটা মসজিদের ইমামকে ডেকে তাদের হাতে আমি কুদাল দিলাম, কুদাল। তারা কুদালটা ধরে how how করে কাঁদতে লাগলেন, হুজুর আমরা কি করে কবর খুঁড়ি? এগারো দিন হয়ে গেছে, আনিসের মৃত্যু হয়েছে, এগারো দিন হয়ে গিয়েছে, আমরা কি করে কবর খুঁড়ি? আমি জান দেরি করেন না, ইন্নাল্লাহা মা সাবিরিন, ইন্নাল্লাহা মা সাবিরিন, সবর করেন, সবর করেন, কাঁদবেন না, কাঁদবেন না। ওই তেরোটা মসজিদের ইমাম আনিসের কবর খুঁড়তে লাগলেন। কবর খুঁড়তে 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 লাশটা খাটিয়ার উপরে তুললেন। ও ভাইজানেরা, লাশটা যখন খাটিয়ার উপরে তোলা হয়েছে, আমি ছুটে ছুটে গিয়ে আনিসের পায়ের কাছে গিয়ে দাঁড়ালাম, আবার ছুটে ছুটে গিয়ে আনিসের মাথার কাছে গিয়ে দাঁড়ালাম। মাথার কাছে দাঁড়িয়ে কাফনের কাপড়টা সরাতে লাগলাম। এক ফেতা কাফন সরিয়ে দিলাম, দু ফেতা কাফন সরিয়ে দিলাম, তিন ফেতা কাফন যখন সরিয়েছি, আল্লাহর অসীম কুদরতে দেখতে পাওয়া যায় আনিসের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার আল্লাহ হেফাজতের সঙ্গে রেখে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না? আনিসের পেট পচলো না বাবা, আনিসের শরীর থেকে দুর্গন্ধ বের হলো না, আনিসের পেট ফাটে না, ফাটে না বাবা। কিছু পুলিশ আমার কাছে দাঁড়িয়ে বলল, হুজুর মানুষ মারা গেলে তিন দিনের দিনে তো পেট ফাটে, মানুষ মারা গেলে আট দিনের দিনে শরীর থেকে দুর্গন্ধ বের হয়ে যায়, আজকের কি দেখি হুজুর আনিসের কেন পেট ফাটে না, আনিসের শরীর থেকে দুর্গন্ধ কেন বের হয় না? আমি চিৎকার করে করে বললাম, এ ভারতের প্রশাসন শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমার আল্লাহ বলেছেন একটা হাক্কানি আলেমের লাশ, একটা হাক্কানি ইমামের লাশ, একটা হাক্কানি হাফেজের লাশ, একটা হাক্কানি পাঁচ ওয়াক্তের নামাজের লাশ আমার আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কবরে হেফাজতের সঙ্গে আল্লাহ রেখে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না? পৃথিবীর মানুষ দেখেছে বাপ, কলকাতা টিভি দেখিয়েছে, এবিপি আনন্দ দেখিয়েছে, আর বাংলা দেখিয়েছে, নিউজ এইটিন দেখিয়েছে, সব সময়। কথাটা ঠিক না বেঠিক? পৃথিবীর মানুষ দেখেছে মুসলমান মরে যাবার পরও পচে না, মুসলমান মরে যাবার পরও গলে না, ঠিক না বেঠিক? পৃথিবীর মানুষ দেখেছে। আর আজকের বলছে কাসেম সিদ্দিককে ধর, কাসেম সিদ্দিকীর বাড়িতে বোমা ছোড়। কিছুদিন আপনি দেখেছেন না দেখেননি? আমার বাড়ির কাছে দাঁড়িয়ে বোমা ছুড়েছে এই পুলিশ, আমার বাড়ির কাছে দাঁড়িয়ে ইট পাটকেল ছুঁড়েছে। কথাটা ঠিক না বেঠিক? বলেন। এই প্রশাসন আমাকে ধরার জন্য এসেছিল, যাদেরকে আমরা নিয়ে এসেছি, যাদেরকে আমরা নবান্ন কোম্পানিতে বসালাম, যাদের আশীর্বাদ নিয়ে নবান্ন এই চোদ্দ তলায় বসলো, আর সেই নবান্নর পুলিশ আমার বাড়িতে। এ যুবকেরা যুবকেরা, এ মুসলমান মুসলমান শুনে রেখে দাও, আজকের যদি মুসলমানদের উপর অত্যাচার হয়, আজকে যদি ফুরফুরা শরীফের পীর মহল্লার ওপরে যদি অত্যাচার হয়, আজকের ফুরফুরা শরীফের পীর সাহেবদের উপরে যদি অত্যাচার হয়, আজকে যদি ফুরফুরা শরীফে বোমা ফেলে বোমা ফেলে, তাহলে আগামী দিন আপনার বাড়িতে কি করবে? এ ঠিক না বেঠিক? তাই আপনাদের হাত ধরে বলে গেলাম, এই জামানা বড় কঠিন জামানা, এই জামানার পরে আর কোনো জামানা আসবে না। আল্লাহ নবী বলছেন আখিরি জামানায় শেষ জামানায় ইমানদারদের ইমান রাখা বড় কঠিন হবে। যেমন নাকি এক টুকরো আগুনকে হাতে নিলে যেমন কষ্ট হবে, তার চেয়ে অতি কষ্ট হবে ইমানদারদের ইমান রাখা। নবীর কথা মিথ্যে না সত্য? জোরে বলেন। এক শ্রেণীর আল্লাহ নবী বলছেন আখিরি জামানায় শেষ জামানায় মহিলাদের বোরকা তুলে দেওয়া হবে, মুসলমান মায়েদের বোনেদের বেটিদের বোরকা তুলে দিবে, বোরকা তুলে দিবে। বলছে বোরকা পরা যাবে না, বোরকা তুলে দিতে হবে। এই যুবকেরা যুবকেরা বলছে বোরকা পরা যাবে না, বোরকা পরে হসপিটালে যাওয়া যাবে না, কলকাতার পিজি হসপিটালে বোরকা গায়ে দিয়ে ঢোকা যাবে না, বোরকা গায়ে দিয়ে প্লেনে বসা যাবে না, বোরকা গায়ে দিয়ে ব্যাংকে টাকা তোলা যাবে না। আর আল্লাহ বলছে তোরা কি তুলবি? তারা তো আমার আইনকে মেনে নিয়েছে, তারা আমার হুকুমকে মেনে নিয়েছে। এ যুবকেরা যুবকেরা, আল্লাহ আমাদের সঙ্গে আছে না নাই?
বলছে বোরকা তুলে দাও। আরে মুসলমান মায়েরা বোনেরা বেটিরা, হাওড়া জেলার মায়েরা বোনেরা বেটিরা, হুগলি জেলার মায়েরা বোনেরা বেটিরা, তামাম পশ্চিম বাংলায় যেসব মায়েরা বোনেরা বোরকা পরে, তারা আল্লাহ পাকের কাছে হাত তুলে বলেছিল, আল্লাহ আমরা কি করে বোরকা খুলবো? তোমার আইন মেনে নিয়েছি, তোমার হুকুম মেনে নিয়েছি, তোমার আইনকে আমরা কোনোদিন মেনে ছাড়তে পারবো না। আমার আল্লাহ পাক ওদের কান্না, ওদের চোখের পানি আল্লাহ কবুল করলেন। আমার আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে একটা গজব নাজেল করলেন, এই ভারতের জমিনে আল্লাহ একটা গজব নাজেল করলেন, যে গজবটার নাম হলো করোনা। যারাই বলেছিল বোরকা তুলে দাও, যে ডাক্তারগুলো বলেছিল বোরকা তুলে দাও, আজকে সেই ডাক্তারগুলো বোরকা পরে ঘুরছে। এ ঠিক না বেটি? বলছে বোরকা তুলে দাও। আল্লাহ বলছে তুলবি, দাঁড়া, মাস্ক পর, মুখ ঢাকা দে। যারাই বলেছিল বোরকা তুলে দাও, তারাই এখন মুখ ঢাকা দিয়ে ঘুরছে। এ ঠিক না বেটি? এই যে আমরা এত মানুষ বেঁচে আছি, করোনা মুক্ত হয়ে আছি, বলুন তো আল্লাহ পাকের নজর আমাদের উপর আছে না নেই? দেখি কার কার উপরে আল্লাহ নজর আছে। মাশাআল্লাহ, নারে তাকবীর। বোরকা তুলবে, তোলো। আল্লাহ গজব দিয়েছে। যে ডাক্তারগুলো বলতো বোরকা তুলে দাও, মাথা থেকে পা পর্যন্ত ফিনি কাগজ পরে ঘুরছে, ঘাসার ঘাসার করে ঘুরছে। দাদা না দিদি চিনতে পারবেন না, লড়কা না লড়কি চিনতে পারবেন না। আমি একটা ডাক্তারকে বললাম, ভাই এই যে আপনি ফিনি কাগজ পরে ঘুরছেন, কতক্ষণ পরে থাকবেন? বলে হুজুর আমার আট ঘন্টা ডিউটি, আমি আট ঘন্টার ভেতরে হঠাৎ যদি আপনার পিসাব লাগে আপনি কি করবেন? বলে হুজুর আমি প্যাম্পাস পরে আছি। আল্লাহ বলছে বোরকা খুলবি, প্যাম্পাস পরে ঘোর। কে ঘোরাচ্ছে? হ্যাঁ জোরে বলেন, প্যাম্পাস পরিয়েছে কে? আল্লাহ। আর ওরাই বলেছিল বোরকা খোলো। তাহলে আল্লাহ আমাদের সঙ্গে আছে না নাই? বলে মুসলমান মাস্ক পরে না কেন? মুসলমান স্যানিটাইজার মাখে না কেন? কত পুলিশ অফিসাররা আমাকে ফোন করছে, হুজুর আপনার একটু মোবাইলে বলেন, টিভিতে দাঁড়িয়ে বলেন, এতবার টিভিতে দাঁড়াচ্ছেন একটু বলতে পারছেন না যে মুসলমান তোমরা মাস্ক পরো? আমি ওরা পড়বে না। বলে কেন হুজুর, কি সর্বনাশ, পড়বে না কেন? এই না, ওরা মাস্ক পরবে না, ওরা স্যানিটাইজারও মাখবে না। কেন? ওরা আমার নবীর কথা মানে। আজ থেকে আমাদের নেতা আমাদের রসুলুল্লাহ পনেরো বছর আগে বলেছে তোমরা উজু করবে, উজু করবে। তা আমরা মাঝে মাঝে উজু করি, আমাদের কাছ থেকে দুশো হাত দূরে করোনা আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে হবে না?
এই উজুর একটা ফজিলত আছে না নেই? স্যানিটাইজারের কাজ আগে হবে না উজুর কাজ আগে হবে? এই জোরে বলেন। বলে হুজুর এ তো বিরাট ব্যাপার উজু। বলে হুজুর তাহলে আমরা কেমন উজু করবো? মা লাগে কাটো, উজু বললি হয়ে গেল নাকি? নানির গল্প নাকি? উজু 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 নিয়ত আছে না নেই? কথা বলে না কেন? উজু নিয়ত আছে না নেই? মুখে পানি দিতে হবে না দিতে হবে না? হ্যাঁ বলছি হুজুর উজু করলো, নানির দেশ নাকি উজু করলে? বাবার মধ্যে কষ্ট হচ্ছে। শুনে বলেন তো দেখি, না রে তাকবীর। হ্যাঁ, তকবীরের ফজিলত আছে না নেই? গত চার দিন আগে আমার এক জায়গায় জলসা ছিল, প্রায় দুশো বাইক আমাকে নিয়ে যাচ্ছে তকবীর দিতে দিতে, দুশো বাইক, বাইক বোঝেন না, তকবীর দিতে দিতে নিয়ে যাচ্ছে। আর একজন দাঁড়িয়ে পেশাব করছিল, এমন তকবীর দিয়েছে সে বন্ধ করে দিয়েছে, ধরে দাঁড়িয়ে আছে যে এই বাবারই কি ব্যাপার রে? এই তকবীরের ফজিলত আছে না নাই? আচ্ছা, এই আপনারা ফুরফুরা শরীফকে ভালোবাসেন? দাদা হুজুর, দাদা হুজুর দেখি কতজন ভালোবাসে? সবাই ভালোবাসে রে। এই যারা দাঁড়িয়ে আছেন আপনারা ভালোবাসেন না? হাত তোলেন দেখি। এরা ওয়াজ শুনতে আসেনি, এরা ঠোঁট পালিশ বুট পালিশের পিছনে ঘুরতে এসেছে। যদি একটা ফোন নাম্বার পাই তকদির খুলে যাবে। এই ভুল বলছি? এরা ওয়াজ শুনতে আসে, তোমার মেয়ে সর্বনাশ করতে এসেছে। ওই স্কুলে যেতে দেখেছে, ঠিক সন্ধ্যা শুকে শুকে চলে এসেছে যে আজকে জলসা হচ্ছে, মাল বেরোবে, যদি ফোন নাম্বার পাই তকদির খুলে যাবে। আচ্ছা বলুন তো, তকদির ফাটা হবে না তকদির খুলবে? জোরে বলে। যে মেয়ে বাজারে ঘোরে সে মেয়ে কোনোদিন ভালো হয়? কথা বলে না কেন? ওই মেয়ের পিছনে ঘুরছো, ফোন নাম্বার নেবে, জুতো কাঁধে করলে ঘুরতে হবে মরণ পর্যন্ত। পুরাতন গাড়ি বুঝে সুঝে কিনতে হয়। শুনতে পাচ্ছেন আমার কথা? শেষ করে দেবো। পুরাতন গাড়ি দেখে শুনে বুঝে শুনে চালিয়ে স্টার্ট দিয়ে দেখে কিনতে হয়, ঠিক না বেটি? ওই বাজারে ঘোরা মেয়ে পিছনে ঘুরছে তো হাড়ে হাড়ে বুঝতে পারবে, তোমার বিড়ি পাঁচাই ঢুকিয়ে দেবে। হ্যাঁ, এই শুনতে পাচ্ছেন না? ওই যে রসুল বলছেন, যে মেয়েকে বিয়ে করবে সে মেয়ের খোঁজ খবরটা আগে নিবে না, মেয়ের মায়ের খোঁজ খবরটা আগে নেবে। তারপরে রসুল বলছে কার? মেয়ের দাদির খোঁজ খবর লও। তারপরে কার? বলছে মেয়ের নানির খোঁজ খবর লও। তারপরে কার? ওই মেয়ের খোঁজ খবর এবারে লও। মেয়ের মা যদি নামাজি হয়, ওই মেয়ে অবশ্যই নামাজি হবে।
মেয়ের দাদি যদি আল্লাহওয়ালা হয়, ওই নাতনি অবশ্যই আল্লাহওয়ালা হবে। মেয়ের নানি যদি বোরকা পরে পর্দা করে, ওই পুতনি অবশ্যই বোরকা পরবে, পর্দা করবে। নবীর কথা মিথ্যা না সত্য? এই যেন বলে সত্য। ওই জন্য বাপ বুঝে সুঝে চলো। আর যদি বলো না হুজুর লাইন ফাইন মারবো, ফোনে একটু কথা বলবো, তাহলে ঠিক আছে। আর যদি নিয়ত করো বিয়ে করবো, তকদির ফেটে গেল। কথা বুঝতে পারছেন না? আপনার মেয়েদের দোষ নাই বা দোষ তো আপনাদের। যাদের বাড়ির মেয়ে রাস্তা ঘুরছে তাদের গার্জেনদের ভুল, তারা টাইট করতে পারেনি, রাখতে পারেনি। ওই দেড় বছর বয়সে দেড় হাত লম্বা মোবাইল ধরিয়ে দিয়েছেন, তা আজকে তো ফোন নাম্বার দিবি। কি গো ভুল বলছি? তোমাদেরই দোষ। যে বউটা আজকে তোমার বাজারে ঘুরছে, যে বউটা তোমার আজকে রাস্তার উপর দিয়ে হাঁটছে, এ যখন তোমার বাড়িতে বিয়ে করে এসেছিল সেই দিন এক হাত রুমাল, এক হাত ঘুমটা, এক হাত শাড়ি মুখের কাছে টাঙিয়ে এসেছে। এক হাত লম্বা কাপড় মুখ ঢাকা দিয়ে এসেছে। তার তো ভুল নেই, সে তো ঢাকা দিয়ে ঢুকেছিল তোমার বাড়িতে। আর আজকে সে পিঠের কাপড় দাঁড় করে ঘুরছে কেন? সেটা তোমার ভুল। এ কথা ঠিক না বেটি? সেটা তোমার ভুল, তুমি রাখতে পারবে না। বলে হুজুর আমার বউ তোমার কথা শোনে না, দাঁড় কর দাও। মাসলা সোলাসা রোবা, আল্লাহ চারটে বিয়ে করতে বলেছে। আল্লাহর কথা আগে, দুনিয়ার কথা আগে। বউ কথা শোনে নে, নামাজ পড়ে না, একবার দুবার পাঁচবার বলো শোনে নে, go to back, get out. চল্লিশের খানায় আবার একটা নিয়ে এসে ধরে কোথায় যাবে? বলছে ঠিক। আর বউ যদি ক্যামেরায় দেখে তো তোমার ঠিক বলা হবে এসো। কথা বুঝতে পারছেন? কুল্লুহুম ফিন্নারে ইল্লা ওয়াহিদ। ওয়াহিদ মানে হলো একটা। তিয়াত্তরটা দল বেরোবে নবীর উম্মাদদের ভেতরে, তিয়াত্তরটা দল, একটা দল হবে জান্নাতি। কুল্লুহুম ফিন্নারে ইল্লা ওয়াহিদ, ওয়াহিদ মানে একটা দল হবে জান্নাতি। তিয়াত্তরটা দল, বাহাত্তরটা জাহান্নামী, একটা দল হবে জান্নাতি। শুনছেন আমার কথা? যে কত রকম দল বেরোবে, তবলিগ জামাত, জামাত ইসলামী, ওয়াহাবি, ন্যাড়ার দল, মাইজভান্ডারি, সুরেশ্বরী, আহলে হাদিস, আজানগাছি, বেরোলি, আর বলবো শুনতে পাচ্ছেন? বলবো আগুল গোন আগুল গোন আগুল গোন বলো। তবলিগ জামাত, জামাত ইসলামী, ওয়াহাবি, ন্যাড়ার দল, মাইজভান্ডারি, সুরেশ্বরী, আহলে হাদিস, আজানগাছি, বেরলি, ঘড়ি পীর, কলা পীর, রবার্ট পীর, সর্ষে পীর, থলে পীর, লাল ফকির, কালো ফকির, সর্ষে ফকির, অদূর ফকির, লাল ফকির। শুনতে পাচ্ছেন? কটা হলো?
এই ছাব্বিশটা। কি বলছে বলতো, এরা কোন স্কুলে পড়েছে আল্লাহ? এত দল বল, আর সেই দলের ভেতরে তোমাকে থাকতে হবে। লাফালাফি করলে হবে না। প্যাকাল মাছ বোঝো? প্যাকাল মাছ কথা বলে না কেন? কোথায় থাকে? পাকে কাদার ভেতরে, গায়ে কাদা লাগে। হ্যাঁ, প্যাকাল মাছ হয়ে থাকতে হবে। আমি বুঝতে পারছেন? আবার কিছু কিছু মানুষ বলে তোমরা ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফ এত করো কেন? আবার কিছু কিছু মানুষ আপনার দেশে আছে, মাঝে মাঝে বলে তোমরা এত দাদা হুজুর দাদা হুজুর দাদা হুজুর কেন করো? তোর নানিকে জিজ্ঞাসা করবি কেন করো? খবর নিয়ে দেখ তোর নানা আমার মেজো হুজুরের মুরিদ, খবর নিয়ে দেখ তোর দাদু আমার ছোট হুজুরের মুরিদ। কোথায় ছিল তুমি? এই ভুল বলছি? আবার কিছু কিছু মানুষ বলে তোর ফুরফুরা শরীফের কোনো পরিচয় নেই, তোর দাদা হুজুরের কোনো পরিচয় নেই। এই যুবকেরা যুবকেরা, এই মায়েরা বোনেরা বেটিরা, দাদা পীর দাদা পীর দাদা পীর, সেই দাদা পীরের একটু পরিচয় নাও, এই কাসেম সিদ্দিকীর একটু পরিচয় নাও। আমার নাম হলো কাসেম সিদ্দিকী, আমার আব্বা জানের নাম আব্দুল্লাহ এল মারুফ সিদ্দিকী, আমার দাদার নাম জুলফিকার আলী সিদ্দিকী ছোট হুজুর, আমার পরদাদার নাম আবু বাকার সিদ্দিক দাদা হুজুর, দাদা হুজুরের আব্বার নাম হযরত আব্দুল মুক্তাদের সিদ্দিকী, দাদা হুজুরের দাদার নাম মনসুর বগদাদি, দাদা হুজুরের পরদাদার নাম মোস্তফা মাদানী, মেদিনীপুর টাউনে শুয়ে আছেন। দাদা হুজুরের পরদাদা শেরে মাস্তান হারে বারে শাহ দিল্লির জামে মসজিদের সিঁড়ি তলায় শুয়ে আছেন। দাদা হুজুরের পরদাদা হযরত হাসান বাসরি ইরাকের জমিনে কারবালাতে শুয়ে আছেন। দাদা হুজুরের পরদাদা হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের একজন সাহাবা, মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। দাদা হুজুরের পরদাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাদা হুজুরের পরদাদা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাদা হুজুরের পরদাদা হযরত জুনায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাদা হুজুরের পরদাদা আমার রাসূল পাকের প্রধান সাহাবা হযরত আবু বকর সিদ্দিক। জোরে বলুন না সুবহান। পরিচয় আছে না নাই? যত মাদ্রাসা দেখছো এই মাদ্রাসার ভিত দিয়েছে ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুর। শুনতে পাচ্ছেন না? এই পশ্চিম বাংলায় যত মসজিদ দেখছো মসজিদ, এই মসজিদের ভিত প্রথম দিয়েছে কে? মোস্তফা মাদানী, যিনি মেদিনীপুর টাউনে শুয়ে আছে, যিনি মদিনা থেকে এসেছিল ইসলামের দাওয়াত দিতে, কোরআনের দাওয়াত মদিনা থেকে এসেছিল, যিনার নাম হযরত পীর মোস্তফা মাদানী। তিনার নামে ওই জেলা, সেই জেলাটার নাম কিন্তু মাদানীপুর জেলা, আর এখন নাম হয়েছে মেদিনীপুর। জেলাটার নাম ছিল মাদানীপুর। আর মাদানীপুর যদি বলি মোল্লা মোল্লা গন্ধ বেরোবে, কেটে ফেলে দিয়েছে।